কাঁকসা দেবশালা জঙ্গলে ভয়ঙ্কর বন্যপ্রাণীর আক্রমণে জখম প্রায় 20। বন দপ্তরের আধিকারিকেরা জখমদের পানাগড় স্বাস্থ্যকেন্দ্রের পরে 12 জনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হলে তাদের মধ্যে একজন পুরুষ ও একজন মহিলাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজনকে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখান থেকে বেশ কয়েকজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। আক্রান্ত তপন পাল বলেন, আমি সকালে প্রাতঃভ্রমণে বেরিয়েছিলাম। ব্যক্তির দাবি, শুক্রবার সকালে আমি প্রাতঃভ্রমণে গিয়েছিলাম, তখনই জঙ্গলের ধারে কুকুরের মতো একটি হিংস্র জন্তু আমাকে আক্রমণ করে, কামড়ে দেয়, নখ দিয়ে আঁচড়ে দেয়। শুধু আমাকেই নয়, এলাকায় প্রায় 25 থেকে 30 জনকে এভাবে আক্রমণ করেছে। এই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়েছে, যদিও বন দপ্তর পক্ষ থেকে সেই হিংস্র জন্তুটির তল্লাশি করছে। পরে জানা যায়, গ্রামবাসীর পক্ষ থেকে জন্তু থেকে মেরে ফেলা হয়েছে।
সকাল 6টা নাগাদ বন থেকে একটা অজানা প্রাণীর আগমন হয়। আর সেই অজানা প্রাণীটি আমাদের গ্রামের যারা মর্নিং ওয়াক করতে যায় তাদেরকে এবং গ্রামের ভেতরে রাস্তার ধারে দোকানে আমার এক বন্ধু শম্ভু মেটে এবং মর্নিং ওয়াক করতে যায় তরুণ পাল, এই দুজনকে আক্রমণ করে এবং মুখে একজনের, তরুণদার মুখে আক্রমণ করে এবং মিথুন মেটের হাতে একটা আঙুল কামড়িয়ে দিয়ে একদম চিবিয়ে খেয়ে নেয়। এরপর ওই দুজনকে নিয়ে আসার পর আমরা হসপিটালে জানতে পারি যে প্রায় 15 থেকে 20 জনকে ওই প্রাণীটি কামড় দেয়। এরপর বন দপ্তরকে জানানো হয়, বন দপ্তর বাকিদেরকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করেছেন এবং ওই অজানা প্রাণীর সন্ধানে তল্লাশি চলছে।
বলছি, বন দপ্তরের লোক ওখানে পৌঁছেছে?
হ্যাঁ, বন দপ্তরের লোক ওখানে পৌঁছেছে, রেঞ্জার বাবু নিজে গেছেন।
আপনার নাম?
আমার নাম উৎপল আকুড়ে, আর দেবশালা।
ঠিক আছে।
মানে একটা চায়ের দোকানে আমি দোকান খুলেছিলাম, আর চায়ের দোকানে মানে খুব হাল্লাহাল্লি করছিল। এবার আমি যখনই বেরিয়ে দেখি, তখন একটা হায়না আমার কাছে চলে আসে। আসার পর আমার প্রথমে এখানে ধরে, পিঠে। তারপরে আমি হায়নাটাকে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম যাতে আমাকে আর কামড়াতে না পারে। ও তাদেরকে লোকজন দেখে এসে আমার এই হাতটাতে প্রথমে, তারপরে কামড়ে দেয়, এই আঙুলটাতে কামড়ে দেয়।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে?
আমি ভয়ে ছেড়ে দিয়েছিলাম তারপর।
আঙ্গুল কামড়ে খেয়ে নিয়েছে?
হ্যাঁ, এই তো আঙুলটা কামড়ে খেয়ে নিয়েছে।
ধরতে পারা গেছে?
না, এখনো পর্যন্ত জানি না কিছু। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বলছে তো কাজ করছে।
আর বলছি, কি বড় সড়ো হায়নাটা?
হ্যাঁ, অনেক বড়।
বলছি, কি পাগল হয়ে গেছে?
ওটা বলতে পারছি না।